কালকের আমি একটা নতুন কন্টেন্টে কাজ করেছিলাম শফিককে নিয়ে, যে কিনা মানে পল্লীগ্রাম টিভির মানে বিখ্যাত নায়ক, ঠিক আছে, এবং প্রথম থেকে যে ওই চ্যানেলের নায়ক হয়ে এসেছে এবং সবথেকে বেশি ক্রেজ ওরই আছে, হ্যাঁ। তো সেই নায়ক যার একটা এমএমএস ভাইরাল হয়েছে, সেটা নিয়ে কিছু বক্তব্য রেখেছিলাম। হ্যাঁ, অবশ্যই নতুন কন্টেন্ট আমাকে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে এবং বলেছে যে ভালো লাগলো, নতুন একটা কন্টেন্টে কাজ করলে ভালো লাগলো, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং দেখলাম যে অনেকে ওকে চেনে, ঠিক আছে। তো দেখো, একদিনেই তো একটা জিনিস আমি ছাড়বো আর সবাই সঙ্গে সঙ্গে সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে তা তো হয় না। অনেকেই তাকে চেনে না, আবার অনেকে তাকে চেনে এবং অনেকে সেটা নিয়ে ইন্টারেস্টও দেখাচ্ছে এবং সবাই বলছে নতুন কন্টেন্ট সবসময় স্বাগত। তো সেই শফিককে নিয়ে আমি আবারও কিছু কথা বলতে এসেছি, যেটা আমার মনে হয়েছে প্রচুর রোস্টারদের ভিডিও বা ওদেরও অনেক ভিডিও দেখার পর, শফিক কিন্তু একটা 16 বছর বয়সী ছেলে, এটা কিন্তু মাথায় রাখবে, যার কাছে শিক্ষার থেকেও বড় টাকা হয়ে গেছে, কারণ শিক্ষা দীক্ষা তো সেই লেভেলের নেই, কিন্তু টাকা প্রচুর কামিয়ে ফেলেছে। এই বয়সে আপাতত ও 18 লাখ টাকা ইনকাম করে ফেলেছে সেরকমই শুনতে পাচ্ছি, এবং প্রতি মাসে 70,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ফেলেছে। মানে ভাবতে পারছো, একটা 16 বছরই ছেলে যার সেই লেভেলে শিক্ষাগত যোগ্যতা নেই, সেই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নেই, সেখান থেকে উঠে আসা ছেলে এত এত টাকা ইনকাম করছে, তো স্বাভাবিক তার মাথা ঘুরে যাবে, তাই না? এমনিই দেখবে টাকা পয়সা দেখলে বড় বড় লোকজনেদের মাথা ঘুরে যাচ্ছে, আর সেখানে এরকম একটা ছেলে এই বয়সে গিয়ে যেখানে 7,000 টাকা ইনকাম করার মুরত থাকে না, সেখানে 70,000 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করছে, মানে বুঝতে পারছো? আর সব থেকে বড় কথা, ভিউয়ার্সদের যে ভালোবাসা, যে ফিলিংস ওর প্রতি রয়েছে, সেটাতে আরও ও আরও মানে কি বলবো ভেসে গেছে, ঠিক আছে। সেই জায়গা থেকে ছেলেটি কিন্তু অনেক ভুল করেছে। আজকের ডেটে ভেরি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ছেলেটির চারিত্রিক দোষ কিন্তু অনেক রয়েছে। তার প্রথম উদাহরণ, সে একটি তারা নামক মেয়ের সঙ্গে রিলেশনে আবদ্ধ হয় এবং সে বলেছে যে তাকে সে বিয়ে করেছিল। 4 মাস আগেকার ঘটনা বলছি। 4 মাস আগে তারা নামক মেয়েটিকে সে ভিডিও করে, সরি বিয়ে করে। তো সেই তারাকে যখন বিয়ে করেছে তখন শফিকেরই বয়স হচ্ছে 16 বছর, তারারও আরও কম, ঠিক আছে। তো তারপরে সে পক্সো কেসে ফেসে যায়, খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? তো সেইখানে সেই কেসে ফেসে যাওয়ার পর তার জেল হয় এবং জেলে যাওয়ার পরে তাকে ওই হোমে পাঠানো হয়, কারণ যেহেতু 16 বছরের বয়স, মানে 18 বছরের নিচে, তো তাকে তো ওইখানে রাখবে না, ওই জুভেনাইলে নিয়ে যাবে। আর সেখানে হচ্ছে তোমার হোমে নিয়ে গেছে এবং সেখান থেকে সে জামিন পায়। এই পক্সো কেসে কিন্তু নর্মালি জামিন হয় না, যেহেতু সে এজ কম, মানে 18 বছরের নিচে, তার জন্য হয়তো পেয়েছে। এবং এইরকম একটা কাণ্ড হওয়ার পর পল্লীগ্রাম টিভি তাকে বের করে দেয় প্রথমে, তারপরে আবার কিছুদিন পর তাদের সঙ্গে আবার কোঅপারেট করে আবার কিন্তু পল্লীগ্রাম টিভিতে শফিককে অভিনয় করতে দেখা যায়। মানে তাদের মধ্যে আবার নেগোসিয়েশন হয়। এত একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করার পরেও কিন্তু তাকে তারা নেয়, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে, এই তারার সঙ্গে যে বিয়েটা তার হয় সেটা তো বৈধই নয়, কারণ দুজনেরই কম এজ, তো এই বিয়েতে কোনো মান্যতাই পায় না, তাই না? তাহলে যদি তারা এখন বলেও যে আমি ওর বউ, ঠিক আছে, তাহলেও কিন্তু সেটা আইনত প্রমাণ করতে তারা পারবে না, তাই না? এটা তো বুঝতে হবে। তো এখন তারার বক্তব্য যে আমাকে শফি কিন্তু ঠকিয়েছে। কীরকম? আমি তার বর্তমান স্ত্রী থাকার পরেও সে সোনালি নামক মেয়েটিকে নিয়ে ইনস্টাগ্রামে ভিডিও করছে এবং সোনালিকে ওর গার্লফ্রেন্ড বলে লোকের কাছে পরিচয় দিচ্ছে। তো তারার বক্তব্য, আমি বউ থাকতে সে কি করে এটা করে, আমাকে তো ডিভোর্স দেয়নি। তো ডিভোর্স তখনই হয় যখন বিয়েটা প্রমাণিত হয়। তো তারার সাথে শফির যে বিয়েটা হয়েছে সেটা তো প্রমাণই হবে না কোর্টে, কারণ আইনত তো সেই বিয়েটা স্বীকৃতই নয়, বৈধই নয়, তাহলে সেটা প্রমাণ করতে পারবে না। তাহলে তারা যদি প্রমাণই না করতে পারে যে শফির সঙ্গে তার বিয়ে হয়েছে আইনত, তাহলে সেখানে ডিভোর্সের কথা কোত্থেকে আসে? তাহলে তারা যে তার বউ এটাই তো প্রুফ করতে পারবে না, তাহলে তারা ডিভোর্সের কথা তো দূর কি অস্ত। এবার তারার বক্তব্য, আমাকে বিয়ে করে আমাকে ডিভোর্স না দিয়ে অন্য একটি মেয়েকে সে কি করে গার্লফ্রেন্ড বলে প্রমাণ করে, এবং তারা তাকে ফোনও করে, এরকমও কিছু ভিডিও আপলোড হয়েছে, তারা তাকে ফোন করে এবং তারার সঙ্গে বাজে বিহেভিয়ার করে সে ফোন কেটে নেয়। সে বলে যে আমাকে কোনোদিন ফোন করবি না এবং আমার বাড়ির ধারে কাছে যেন তোকে না দেখতে পাই, এটা বলে। তো এই ঘটনাটা 4 মাস আগের, যখন কিনা তারার সঙ্গে শফির বিয়ে হয়, মানে শফিকের বিয়ে হয়, এবং বিয়ের পরে তো বললাম এরকম থানা, পুলিশ, জেল সব হয়েছে, এবং তারপর পল্লীগ্রাম টিভির ক্ষেত্রে সেটা একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে বলে তারাও শফিককে আর কি ছাড়িয়ে দেয়। কিন্তু পরবর্তীকালে দেখে শফিক এত ভাইরাল ফেস এবং শফিকের এত চাহানেবালা যে তারা আবার বাধ্য হয়ে শফিককে মানে ওদের সঙ্গে নেগোসিয়েশান হয় এবং আবার সে ফিরে আসে। আর তারপরেই কিন্তু এই এমএমএসের ঘটনাটা বেরোয়। এবার কথা হচ্ছে, রুবেলকে দেখা গেছে তারাদের বাড়িতে এবং তারা সেখানে রয়েছে, প্লাস তার মা, অন্য আত্মীয় স্বজন সবাই রয়েছে, সেখানে রুবেল রয়েছে। রুবেলের বক্তব্য, শফিক যদি 16 বছর বয়সীতে এই রকম চরিত্রহীনতার পরিচয় দেয়, তাহলে আমার বয়স এখন 26, এই বয়সে গিয়ে শফিক কি করবে? দেখো, তোমার বয়সে গিয়ে শফিক আর কি করবে, এটা তো পরিষ্কার যে শফিক যা না ওর ক্যাপেবিলিটি তার থেকে অনেক বেশি পেয়ে গেছে। একটা গ্রাম্য পরিবেশ থেকে উঠে আসা অশিক্ষিত মানে সেই লেভেলের শিক্ষা তার নেই, প্লাস তার সেই লেভেলের মানে বাড়িঘরদোর নয়, মানে সেই বাড়ি থেকে বিলং করে না, সেই জায়গা থেকে এসে এত টাকা পয়সা দেখে ফেললে যে কোনো লোকেরই মাথা ঘুরে যাবে। আর সেটাই হয়েছে শফিকের। আর তারপরে একটার পর একটা ক্রাইম, ভুল ডিসিশান, ভুল স্টেপ নিয়ে নিয়ে শফিক নিজের জায়গাটা এটা করেছে। শোনা যাচ্ছে শফিকের সঙ্গে অনেক মেয়েরই ঘনিষ্ঠতা ছিল। তো যাই হোক, এইবার যে মেয়েটি সোনালির সঙ্গে যে ব্যাপারটা হচ্ছে, আমার যেটা মনে হয় এই যে ব্যাপারটা এমএমএসটা ফাঁস হয়েছে, এটা তো সোনালির ফোনেই ছিল, শফিকের ফোনে তো ছিল না। এবং সোনালির সঙ্গে রুবেলের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেটা সোনালি স্বীকার করেছে। আর শফিকের সঙ্গেও যে রুবেলের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটাও কিন্তু স্বীকার করা হয়েছে, মানে শফিক স্বীকার করেছে। এবার এই রুবেল পাসওয়ার্ড জানে এদের, মানে কতটা ইন্টিমেট ফ্রেন্ড বুঝতে পারছো। সেখান থেকে রুবেল ওই সোনালির ফোন থেকে ওই ব্যাপারটা পাসওয়ার্ড খুলে সেই জিনিসটাকে নেয় এবং তারপরে সেটা ছড়িয়ে দেয়। এবং শোনা যাচ্ছে কেন ছড়িয়ে দেয়, যেটা শফিক বলছে যে ভাই ও 1.5 বছর ধরে আমাকে কালো চিঠি করছে। এই যে এমএমএসটা বেরিয়েছে, যে জিনিসটা ছবিটা বেরিয়েছে, এইটা আজকের নয়, মানে তারার সঙ্গে বিয়ে হয়েছিল তো 4 মাস আগে, কিন্তু এই ঘটনাটা নাকি 1.5 বছর আগেকার ঘটনা, ঠিক আছে? তো সেই 1.5 বছর আগেকার ঘটনা, সেটা নাকি যখন মানে কি বলবো রুবেল আর কি করে, তারপরে রুবেলের কাছেই এই ব্যাপারটা ছিল। এবং রুবেল নাকি ততদিন ধরে সোনালি এবং শফিককে কালো চিঠি করে গেছে কন্টিনিউ 1.5 বছর ধরে, এবং তারা টাকা পয়সাও দিয়েছে, অনেক খরচা করেছে, রুবেলকে দিয়েছে, রুবেল আর কি কালো চিঠি করে গেছে। তো এইখানে শফিকের একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে শফিকের উচিত ছিল প্রথমেই কাউকে জানানো, সিনিয়র মোস্ট পার্সনকে, এবং তারপর প্রশাসনের সাহায্য নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা তারা ভয়েতে করেনি। এবং একটা সময় যখন রুবেলের কথা শফিক শোনেনি, তখন রুবেল এই জিনিসটাকে মানে প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছে তার কেরিয়ার ধ্বংস করবার জন্য, এটাই বক্তব্য। আচ্ছা, এইবার কোথাও কোথাও বলা হচ্ছে যে এটা ফেক, এটা সত্যি না, মিথ্যা অপপ্রচার করছে। না, এটা ফেক নয়, এটা সত্যি, এবং অবশ্যই সেটা সোনালির দ্বারা ক্রিয়েটেড। কারণ সোনালি বারবার করে বলছিল যদি না এরকমভাবে ভিডিও করো তাহলে আমি তোমার সঙ্গে মানে ইন্টিমেট হব না। তাহলে ভাবছো যে সোনালির দ্বারা। তো আমার কোথাও যেন মনে হচ্ছে শফিকের এই ইমেজটা নষ্ট করার জন্য সোনালি বহুলাংশে দায়ী। সোনালি যদি জোর না করতো তাহলে শফিক এরকম কাজটা, এরকম ফোন এ করে করতে পারতো না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সোনালি রুবেলের সঙ্গে বন্ধুত্ব, তাহলে সোনালির পাসওয়ার্ডটা কি করে রুবেল জানে এবং সেখানে রুবেল কি করে জিনিসটা পায় এবং কি করে কালো চিঠিটা করে? তাহলে কি সোনালি রুবেলের সঙ্গে জড়িত ছিল?
শফিককে ফাঁসানোর জন্য হতেই পারে। হ্যাঁ, হয়তো শফিকের চারিত্রিক দোষ আছে, নারী সঙ্গ সে পছন্দ করে, অল্প বয়সে অনেক টাকার মালিক হয়ে গিয়ে নিজেকে ধরাকে সরাজ্ঞান করে এরকম করে ফেলেছে। সব জায়গা থেকে তারার সঙ্গে রিলেশান, সোনালির সঙ্গে রিলেশান, একের পর এক মেয়ের সঙ্গে রিলেশান করেছে। ঠিক সেই জায়গাটাই ফায়দা নিয়েছে রুবেল, এবং সেই জন্যই সে কী করেছে, যাতে শফিককে কন্ট্রোলে রাখতে পারে, হাতের মুঠোয় রাখতে পারে, তার জন্য এরকম একটা পদক্ষেপ নিয়েছে। না, আমি শফিকের হয়ে সাফাই গাইছি না, কারণ আমি শফিককে কতটা চিনি, তবে এটা ফিল করতে পারছি যে অবশ্যই এক হাতে তো তালি বাজে না, তো সবারই দোষ আছে, কিন্তু শফিককে কোনো না কোনোভাবে এই সোনালি এবং রুবেল মিলে কালো চিঠি করছিল। এখন যতই সোনালি এসে বলে যে রুবেল আমাদের ভয় দেখাচ্ছে, রুবেল এই করেছে, আদতে আমার যেটা মনে হয় সোনালি রুবেলের দ্বারাই এই জিনিসটা, মানে রুবেলই ওকে সোনালিকে এরকম একটা কাজ করতে বলে, না হলে এরকম ঘটনা কি করে হয়? তোমরা কোনো দিন দেখেছো একটা মেয়ে আর ছেলে ইন্টিমেট হচ্ছে, সেখানে মেয়েটা ক্যামেরা করার জন্য প্রবণতা দেখাচ্ছে? আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জানি যে ছেলেরা এই ব্যাপারটা প্রবণতা রাখে, পরবর্তীকালে সেই মেয়েটা যাতে তাকে ডিচ করে না যেতে পারে বা মেয়েটা যাতে তাকে ছেড়ে না যেতে পারে, এই সব কারণে অনেক সময় অনেক ছেলেরা এরকম উদ্ভট কাণ্ড করে। কিন্তু একটা মেয়ে এইভাবে কি করে করে? তাহলে এটা আমার মনে হয় অনেকটাই ষড়যন্ত্র, আগে থাকতেই ঠিক করা ছিল এবং সোনালি সেই ষড়যন্ত্রে সামিল ছিল। এখন হয়তো সে পাল্টি মেরেছে, আর সেই জন্যই ব্যাপারটা আরও বেশি মার্কেটে চাউর হয়েছে। কারণ সোনালি দেখলো যে সোনায় সোহাগা, শফিককে আমি কন্ট্রোল করতে পারছি আমার সঙ্গে রিলেশানে, এবং এ এত এত টাকা ইনকাম করে, এত ফেম যশ নাম রয়েছে, তাহলে একে আমি এখন কেন ছাড়বো? তাই রুবেলকে হয়তো ডিনাই করেছে। শোনা যাচ্ছে রুবেলের সঙ্গেও সোনালির একটা সময় রিলেশন ছিল, একটা অন্যরকম সম্পর্ক ছিল। তো যদি সেটাই হয় তাহলে বুঝতে পারছো যে তাহলে রুবেল কিভাবে সোনালিকে কাজে লাগিয়েছে, আর সোনালি সেইভাবেই ভিডিওটা করেছে যাতে শফিককে বদনাম করা যায়, ঠিক আছে? আর সেই জায়গা থেকে সেই জিনিসটাই এত 1.5 বছর ধরে ওরা কালোচিঠি করছিল, এবং আজকে যখন ফাঁস হয়ে গেছে তখন শফিক এসে কিন্তু ক্ষমা চেয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে তোমরা কমেন্ট বক্সে অনেক যাতা কথা বলছো, কিন্তু তোমরা বলবে নাই বা কেন, তোমরা আমাকে ভালোবাসো এবং আমার ভালো চাও, সেই জায়গায় আমি যদি আমার ভুল কাজ করে ফেলি, ভুল কিছু করে ফেলি এবং সেটা যখন মার্কেটে চলে আসছে তো তোমরা আমাকে ছিচিৎকার করবে এবং সেটা তোমাদের রাইটস আছে। তাহলে ছেলেটির আর যাই হোক এইটুকুনি ব্যাপার আছে যে সে কিন্তু ক্ষমা চেয়েছে তার ভিউয়ার্সদের কাছে, ঠিক আছে? কিন্তু ক্ষমা চাইলেই তো কারোর দোষ তো আর কমে যায় না। অবশ্যই বেশি টাকা পেয়ে গিয়ে টাকার মোহে নিজেকে ধরাকে সরা জ্ঞান করে ফেলেছে শফিক, এবং অনেক অল্প বয়সে অনেক কিছু দেখে ফেলেছে, যার জন্য একের পর এক নারী সঙ্গে সে আকৃষ্ট হয়ে গেছে। অবশ্যই তার চারপাশের লোকেরা তো চাইবেই যে তার আরও অধঃপতন হোক, তাই যেই সঙ্গটা করলে ওর মানে ফল ডাউন হয় সেটাই করানোর চেষ্টা করবে, তাই ওকে নারী সঙ্গে করেছে। এদিকে তারার সঙ্গেও তার রিলেশন, যেটা 4 মাস আগের শোনা গেছে, এবং এটা শোনা যাচ্ছে যে 1.5 বছর আগেকার ঘটনা। তাহলে ভাবো, এতদিন ধরে রুবেল এই ঘটনাটা দেখিয়ে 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 ওদেরকে কালো চিঠি করে গেছে। বুঝতে পারছো কি ধরনের নৃশংসতা, কি ধরনের ক্রাইম মানুষের মনের মধ্যে ঘোরাফেরা করছে। আজকে যখন সে সেই কালো চিঠির দ্বারা আর প্রভাবিত হয়নি, কালো চিঠিটাকে ডিনাই করেছে, দেনান দেন সেই জিনিসটাকে পাবলিক করে দিয়েছে, তার কেরিয়ারটাকে ফুল দমে নষ্ট করার। ঠিক আছে, বহু লোকজন নানা রকম সাজেশান দিচ্ছে শফিককে। কেউ কেউ বলছে তুমি আবার পল্লীগ্রামের সঙ্গে যুক্ত হয়ে গিয়ে ওখান থেকেই ভিডিও করো, ওদের ছাড়া তুমি অক্ষম। কারণ ওরা ওদের মধ্যে মানে পল্লীগ্রাম টিভি মানেই হচ্ছে শফিক, আর শফিক মানেই পল্লীগ্রাম টিভি। তো সেখানে তারা ওতপ্রোতভাবে জড়িত, অতএব যাই হোক ওর মধ্যে ঢুকে যাওয়া উচিত, মানে পল্লীগ্রামে। তো কিন্তু বহু লোক বলছে পল্লীগ্রাম টিভি তাদের নিজেদের ইমেজ রক্ষার্থে শফিককে বের করে দিয়েছে। একবার তো সুযোগ দিয়েছিল, ভুল করার পরেও তাকে নিয়েছিল, আবার এই 4 মাস পরে এরকম একটা কন্ট্রোভার্সি হয়েছে। তারপরে পল্লীগ্রাম টিভির ইমেজের ব্যাপার আছে, এবং যেখানে তাদের আরও আরও ক্রিয়েটার নায়ক আছে, তাহলে তারা শফিক না থাকলেও কিন্তু কাজ চালিয়ে নিতে পারবে, তাই তারা শফিককে কিন্তু ব্যাপারটা থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, তো শফিক কোনো কোনো জায়গায় বলছে না সে কাজ করতে উৎসাহী আছে পল্লীগ্রামের সঙ্গে, কিন্তু জানি না এটা কতটা সত্যি ঘটনা। তবে এটা ঠিক, অনেকেই ওকে বুদ্ধি দিচ্ছে তুই আলাদা চ্যানেল খোল, আলাদা কন্টেন্ট ক্রিয়েট কর, নাচের ভিডিও কর, গানের ভিডিও কর, যাই কর, তুই তোর কথা বল, আলাদা করে ব্লগিং চ্যানেল খোল, তোর চ্যানেল চলবে, কারণ আপামর ভিউয়ার্স তোর ফেভারে আছে। ঠিক আছে, তো সেই জন্যে অনেকে বুদ্ধি দিচ্ছে। দিশা বলে একটা মেয়েও মনে হয় বুদ্ধি দিয়েছে। তো দেখা যাক মানে শফি কী করে, আদৌ পল্লীগ্রাম থেকে ও নিজেকে একেবারে সরিয়ে নিয়ে নতুন করে নিজের মতো করে কাজ করতে পারে কি না। তবে হ্যাঁ, এটা ঠিক, একটা কথা আছে না, অল্প বয়সে পাকলে চুল তার দীক্ষ চিরকাল, এটা জানো তো। তো এইটা হয়েছে এই শফিকের জন্য একেবারে কথাটা ঠিক, ঠিক আছে। কারণ শফিক ওই যে বললাম অল্প বয়সে প্রচুর টাকা দেখে ফেলেছে এবং চারিপাশে ফ্যান দেখেছে, মেয়েরা তাকে পছন্দ করে সেটা দেখেছে, তো সেটাকে টোটালি শফিক ইউটিলাইজ করেছে। তবে এই এমএমএসের মধ্যে পরিষ্কার বোঝা যাচ্ছে সোনালির সঙ্গে ইন্টিমেট হতে শফিক কিন্তু রাজি ছিল না বা ইন্টারেস্টও দেখাচ্ছিল না, ফোর্সফুলি সোনালি কাজটা করেছে। তাই আমার সন্দেহের তীর সোনালির দিকে, যে কিনা হয়তো রুবেলের সঙ্গে মিশে একটা ফাঁসানো বা চক্রান্তর চেষ্টা করেছিল শফিকের এগেনস্টে, এবং সেই জায়গা থেকেই ওই ফাঁসানোর জন্যই ও ভিডিওটা করবার ইচ্ছা প্রবণতা দেখিয়েছিল। আর সেই হিসেবেই কিন্তু ভিডিওটা করা হয়েছিল এবং তারপর সেই হয়তো রুবেলকে এইটা তুলে দিয়েছে, ঠিক আছে, যাতে ও মানে এই শফিককে আর কি তোমার কালো চিঠি করতে পারে আর দুজনে মিলে অ্যাশ আরাম করতে পারে শফিকের টাকায়। কিন্তু শফিক বীতশ্রদ্ধ হয়ে গেছে, এতদিন ধরে কালো চিঠি করেছে, তারপরে বাস্ট করেছে এবং বাস্ট করার পরে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে সে মানে ওইখান থেকে রিলিফ পেতে চেয়েছে, আর তখনই রুবেল এই ব্যাপারগুলোকে ফোরকাস্ট করে দিয়েছে। তো আদতে রুবেল কোনোদিনই শফিকের বন্ধু ছিল না, সেটা পরিষ্কার। রুবেল শফিককে হিংসা করে, এটাও পরিষ্কার। আর রুবেল এই মুহূর্তে তারার মা, তারার ফ্যামিলিকেও কাজে লাগানোর চেষ্টা করছে শফিকের এগেনস্টে। তার মানে অ্যাকচুয়ালি সে শফিকের <coughs> সরি হার্ম চায়, এটা পরিষ্কার, ঠিক আছে না? আমি আবারও বলছি, শফিক ভালো ছেলে এটা আমি বলতে পারবো না, ঠিক আছে? এখনও পর্যন্ত যা দেখছি শফিকের নাম যশ আছে, শফিকের পয়সা আছে, শফিককে আপামর ভিউয়ার্সরা পছন্দ করে, ভালোবাসে, তাদের পছন্দের নায়ক শফিক। অনেকেই শফিকের জন্য ব্যতিব্যস্ত, এটা ঠিকই, এবং শফিককে সবার ভালো লাগা, মনোরঞ্জনের জায়গা থেকে শফিকের অনেক বেশি অ্যাডমায়ারার আছে। কিন্তু শফিকের যেটা দোষ অবশ্যই দোষ। প্রথম কথা হচ্ছে চাইল্ড ম্যারেজ প্রমোট করেছে, চাইল্ড ম্যারেজ। সে তারাকে বিয়ে করেছে 16 বছর বয়সে, তাহলে সে 16 বছরই, তারা কত বয়স আমি জানি না, তাহলে ওর কাছাকাছি যদি বয়স হয় তাহলে দুজনে মিলে চাইল্ড ম্যারেজ প্রমোট করেছে, যেটা আইনত অপরাধ, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আবার সেই জায়গা থেকে পক্সো কেসে ফেসেছে, সেটাও আইনত বিশাল বড় একটা কেস, ঠিক আছে। তারপরে শুনছি তারও আগে 1.5 বছর আগে, মানে এখন যদি 16 প্লাস হয় তখন 1.5 বছর আগে কত বয়স, সেই সময় এরকম একটা ঘটনা ঘটিয়েছে, ঠিক আছে। দেখো, রিলেশান কারোর সঙ্গে কারোর থাকতেই পারে, ইন্টিমেটও হতে পারে, কেউ কারোর কথা বলবার জায়গা নেই, বাট সেটাকে ক্যামেরাবন্দি করার কি ছিল, আর সেটা ওই ফোনের পাসওয়ার্ডই বা কোনো বন্ধুর সঙ্গে শেয়ার করার কি ছিল? তো সেই জায়গা থেকে আজকের কীভাবে ফাঁসছে, তো তার কেরিয়ারে একটা করে পালক জুড়ছে, দাগের পালক, যেটা আগেও হয়েছে এখনও হচ্ছে। এখন তারা যে কথাগুলো বলছে সেগুলো ইনভ্যালিড হবে, কারণ তারা আইনত কিছু প্রমাণ করতে পারবে না। তারা যাই করুক তাই করুক, কোনোভাবেই সে প্রমাণ করতে পারবে না যে আইনত তারা বৈধভাবে বিয়ে করেছে, ঠিক আছে। তাহলে সেটা নয়, তাহলে তারা বউ, আমি এখনও স্ত্রী আছি, এই কথাটা বেকার বলা। তোমার স্ত্রীর হতে গেলে যা করতে হবে সেটা হচ্ছে আইনত বৈধ বিয়ে করতে হবে, যেটা তোমরা করতেই পারবে না, কেন? বয়সের জন্যে, এই মুহূর্তে বয়সের জন্যে। তাহলে তারার কোনো কিছু খাটে না, তারা ডিভোর্সের ব্যাপারটাও প্রশ্ন নেই, সে জায়গায় ও একজনের সঙ্গে গার্লফ্রেন্ড রাখতেই পারে, সেটা নিয়েও কারোর কিচ্ছু বলার নেই, তাই না?
কিন্তু এরকম একটা জিনিস যখন এমএমএস বেরিয়েছে, সেটা তার প্রেস্টিজ, তার কেরিয়ার, এটার ব্যাপার, সেই জন্য লোক বলছে, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, প্রচুর প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে এবং প্রচুর প্রচুর রোস্টাররা ওদেরকে নিয়ে ভিডিও করছে। একের পর এক ভিডিও আমার কাছে আসছে, যখন দেখছি, যেখানে আমি সত্যিই কনফিউজড। তবে এটা সত্যি যে শফিক কিন্তু ভালো ছেলে নয়, ও একটা মুখোশ পরে রয়েছে, মুখের মধ্যে একটা মুখোশ পরে রয়েছে, ইনোসেন্ট সাজবার চেষ্টা করছে বা ভিউয়ার্সদের কাছে ইনোসেন্ট নিজেদেরকে প্রুফ করার জন্য ও আর সোনালি চলে এসে ক্ষমা ফমা চেয়ে ভুল হয়ে গেছে এবং তাদের নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, রুবেলকে দোষারোপ করছে। কিন্তু এখানে রুবেল অনেকটাই দোষী, কারণ এরকম জিনিস ভাইরাল করার কোনো প্রয়োজন নেই। আর যদি সত্যিই 1.5 বছর ধরে এরকমভাবে কালো চিঠি করে, তাহলে তো সে একটা ক্রিমিনাল, ক্রাইম করেছে। এগুলো করা মানে ক্রাইম করা। আর শফিও এই যে পক্সো কেসে ফেসেছে, সেখানে জামিনে ছাড়া পেলেও সে আইন কিন্তু হুড়কো দিয়ে আছে ওকে, ঠিক আছে? তাহলে কেউ এখানে ভালো নয়, ঠিক আছে? আর তার পিছনে কারা দায়ী? এইসব ছেলেরা, যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ডই নেই, যাদের সেই লেভেলই নেই, সেই জায়গা থেকে তারা এত এত টাকার মালিক হয়ে যাচ্ছে। তো তার জন্য অল্প বয়সে অল্প শিক্ষায় এইভাবে নিজেদেরকে টাকায় মুড়িয়ে রেখে এরা ধরাকে সরা জ্ঞান, মানে সাপের পাঁচ পা দেখছে, আর তার জন্যই এরকম ধরনের ভুলভাল কাজ করে বেড়াচ্ছে। নিত্যদিন তাদের কাজই হচ্ছে নিজেদের মধ্যে রিলস বানানো, ইউটিউবের জন্য গান শ্যুট করা, আর হচ্ছে হাসির ভিডিও, ইমোশনাল ভিডিও করা, যেগুলোর জন্য তারা একসঙ্গে ছেলে মেয়ে একত্রিত থাকা খাওয়া অনেক কিছুই হচ্ছে এবং সেই জায়গা থেকে এরকম এরকম ধরনের ভুল স্টেপে চলে যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে শফিকের জীবন পড়ে আছে, কেরিয়ার পড়ে আছে। তো কেরিয়ারের প্রথমেই যদি এরকম ধাক্কা খায়, দুটো এরকম ধরনের কাজ করে, একটা আইন বিরুদ্ধ কাজ আর একটা এরকম ধরনের কাজ, তাহলে তারপর শফিকের ইমেজটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? তাহলে কি সত্যি শফিক নিজে একজন দুশ্চরিত্র ছেলে? তাহলে কি পয়সাই তাকে এইভাবে মানে বরবাদ করে দিচ্ছে এবং তার লাইফটার পুরো দফারফা করে দিচ্ছে, নাকি শুধুমাত্র হিংসার বশীভূত হয়ে, হিংসার কারণে এবং জেলাসির কারণে শফিককে বদনাম করার জন্য রুবেল এই কাণ্ডটা করলো? এখনও পর্যন্ত আমি তোমাদের কাছে সঠিক বার্তাটা দিতে পারবো না বা কনক্লুশন টানতে পারবো না যে কে রিয়েল দোষী এবং কতটা দোষী, কে সত্যি বলছে কে মিথ্যা বলছে, এটা বলতে পারবো না। তবে এটা বলতে পারি, দোষী অবশ্যই আমাদের মানে শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এবং আমাদের এই ইউটিউবে ছোট্ট ছোট্ট ছেলেদের এসব জিনিস দেখে মানুষ আমরা মজা নিই, এবং তারা যে তাদের নিজেদের কেরিয়ার পুরো নষ্ট করে, মানে পড়াশোনার কেরিয়ার নষ্ট করে, সমস্ত কিছু নষ্ট করে যে এইভাবে নিজেরা ওই সব জিনিসে ঢুকে যাচ্ছে এবং সেখান থেকে পয়সাটা তাদের কাছে বড় ফ্যাক্ট হয়ে যাচ্ছে এবং তারা নিজেদেরকে একটা অন্য উচ্চ জায়গায় নিজেদেরকে মনে করছে এবং তারপরেই ফলেই একটার পর একটা ভুল স্টেপ নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু শফিক তার জলজান্ত প্রমাণ, ঠিক আছে? না হলে 16 বছর বয়সে এত স্ক্যান্ডেল একটা ছেলের নামে হতে পারে? হতে পারে না। তবে হ্যাঁ, আমি এটা আবারও বলছি, এমএমএসটা যেটা দেখা গেছে সেটাই কিন্তু পরিষ্কার বোঝা গেছে শফিক ইন্টেনশনালি কাজটা করেনি এবং শফিককে দিয়ে করানো হয়েছে কাজটা রীতিমতো এবং সেটা ক্যামেরাবন্দি করা হয়েছে ভবিষ্যতে কালো চিঠি করবার জন্যেই। এবার সেখানে সোনালি কতটা সামিল, রুবেল কতটা সামিল, তারা কতটা সামিল, গড নোস, আমরা জানি না। তবে হ্যাঁ, চরিত্র আমার যদি ঠিক থাকে তাহলে আমাকে কেউ, কোনো মাইকালাল আমার সেইভাবে হার্ম করতে পারবে না। বাট এখানে অবশ্যই শফিকের চারিত্রিক দোষ ছিল বলেই এরা এইভাবে তাকে কালো চিঠি করতে পারছে। এবং দুটো মেয়ের মধ্যে এখন টাগোফার চলছে। বলছে আমি যখন বউ রয়েছি, তার বক্তব্য, তাহলে সেখানেও কি করে ওপেন প্ল্যাটফর্মে এসে এটা আমার গার্লফ্রেন্ড বলে বলে, কি করে বলে? হ্যাঁ, তো ওই যে বললাম, তারা তো আইনত বৈধ বিয়েই নয়, তার জন্যই সে করতে পারছে, কারণ ওইভাবে তারা ওকে আটকে রাখতে পারবে না। আর রুবেলকে দেখে মনে হলো যথেষ্ট ধুরন্ধর একটা ছেলে, শফিকের পায়ে পথেই লেগে আছে। কারণটা অবশ্যই জানি না, হতে পারে জেলাস। তো সেই জায়গা থেকে তো সে কিন্তু শফিককে কোনো অংশেই বদনাম করতে ছাড়ছে না এবং তার বক্তব্য, আমার কাছে এরকম ধরনের আরও ফটো ভিডিও আছে, প্রয়োজন পড়লে সেগুলোও ছেড়ে দেবো। তাহলে বুঝতে পারছো কতটা কালো চিঠি হচ্ছে। এই কালো চিঠির ডেড এগেনস্ট আমি। শফিকের ভুল আছে, তার প্রশাসন কাছে নিয়ে যাও, তাকে কাউন্সিলিং করো, তার যেহেতু বয়স কম, কিন্তু তাকে যদি এরকমভাবে ফাঁসানো চক্রান্ত ষড়যন্ত্র করা হয় তাহলে বোঝা যাচ্ছে যে তার ইন্টেনশনটা কিন্তু ভেরি রং, মানে আমাদের রুবেলের। তাই এই রুবেলকে আমার কোনো অংশ থেকেই ভালো ছেলে মনে হচ্ছে না, না শফিককে না রুবেলকে। এবং এই সব প্রত্যন্ত গ্রামের এলাকার ছেলেপুলেরা এইভাবে ছোট বয়সে এত পেকে গেছে যে তাদের মাথার উপরে চিরকালেরই এরকম দুঃখ থাকবে, কারণ একটার পর একটা ভুল স্টেপ নেবে এবং নিতে গিয়ে দেখা যাবে সেই দিকে তো নষ্ট হবেই কনসেন্ট্রেশন, তারপর এদিকে কেরিয়ারেরও বারোটা বেজে যাবে এবং তারপর অচিরেই দেখা যাবে যে এদের পুরো মানে উবে গেছে, সব কিছু উবে গেছে। তাই ভগবান করুক ওদের ভালো হোক, আমি চাই যে শফিকেরও ভালো হোক, তারা আর আমাদের সোনালি এদেরও ভালো হোক, তারা নিজের পায়ে দাঁড়ানোর জন্য যা করতে হয় করুক, সোনালিও করুক, আর শফিক যদি পল্লীগ্রামে ফিরতে চায় তো ফিরুক, আর যদি না ফিরতে চায় তাহলে নিজের মতো করে ব্লগিং করুক। কারণ যেহেতু তার ভিউয়ার্স বেশ আছে এবং তাকে পছন্দ করার লোক আছে, তাহলে সেই ইনকাম করতে পারবে ইউটিউব থেকে। কিন্তু যেহেতু তাদের নাটক করে অভ্যাস, তাই সে কিন্তু আবারও পল্লীগ্রামেই নাটক করতে ইন্টারেস্ট রাখছে। তো দেখা যাক এদের জল কতটা দূর গড়ায়, তারপর আমি আবার তোমাদের কাছে নতুন করে আপডেট নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। তোমাদের কি মনে হয় শফিক কীরকম ছেলে? শফিক কি কারোর দ্বারা চক্রান্তের শিকার, ষড়যন্ত্রের শিকার, নাকি শফিক চারিত্রিক দোষটাই এরকম যে যার জন্য মানুষ ওর চরিত্রটাকে তুলে ধরতে চাইছে যে মুখোশের আড়ালে শফিক কীরকম? তো যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ততক্ষণের জন্য টাটা।